আপনি কি ঋণের বোঝায় জর্জরিত? ঋণের বোঝা বইতে বইতে জীবনটা ব্যতিব্যস্ত হয়ে পড়েছে? নিজের মানসিক যন্ত্রণার কথা কাউকে বলতেও পারছেন না, অথচ জীবনে নেমে আসছে শুধুই চিন্তা। একটি ঋণ শোধ করতে গিয়ে আরেকটি নতুন ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন আপনি। এই সমস্যা থেকে বেরোতে গেলে আপনার যে উপার্জন আছে তার থেকে অতিরিক্ত উপার্জন আপনাকে করতে হবে, কিন্তু সে উপায়ও আপনি দেখতে পাচ্ছেন না। এই অবস্থায় আমি একটি রেমিডিজ আপনাদের বলবো। তিনটি ছোট কাজ আপনাদেরকে করতে হবে। এটা সাত দিন করে দেখুন, ম্যাজিকের মতো ফল পাবেন। প্রথম কাজটি হলো, আপনার মানি পার্সে একটি ছোট ভীমসেনী কর্পূরের টুকরো এবং সাথে তিনটি ছোট সবুজ এলাচ একটা ছোট প্যাকেটে করে রেখে দিন। ভীমসেনী কর্পূর আপনি অ্যামাজন বা ফ্লিপকার্টে পেয়ে যাবেন। দ্বিতীয় কাজটি হলো, প্রতি শুক্রবার বাড়িতে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গকে টক দই দিয়ে স্নান করান। আর তৃতীয় কাজটি হলো, প্রত্যেক দিন শ্রী সুক্তম মন্ত্র পাঠ বা শ্রবণ করবেন। আপনাদের সুবিধার্থে আমি এই মন্ত্রটি এই ভিডিওর সাথে অ্যাটাচ করে দিলাম। শ্রী সুক্তম মন্ত্র হলো মা লক্ষ্মীর মন্ত্র। এই তিনটে কাজ আপনি করে দেখুন, আর্থিক সমস্যা থেকে অবশ্যই পাবেন মুক্তি এবং ঋণ মুক্তি হয়ে যাবে চটজলদি।